ইমরান ভাই, কি করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে ফ্যানটা দেখতেছি, আমাদের এই চুলার সাথে যে আবিষ্কার একটা জিনিস হয়েছে, যে ফ্যানটা, এই ফ্যানটা যে কত উপকার করে মানুষের, হ্যাঁ, কত মনে করেন সাশ্রয়ী করে, এটা আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে?
জি ভাই,
তো এই সেই রেগুলেটরটা দেখি, অনেক কাস্টমার বলে যে চুলায় রেগুলেটর দিবেন, হ্যাঁ একটু ভালো হয়, ঠিক আছে। এর জন্য কেন মানুষ এত রেগুলেটরের পরে পাগল বুঝলাম না, ঠিক আছে?
ফ্যানটা দেয় কি জন্য ভাই?
ফ্যানটা দেওয়া হয় হচ্ছে বাতাস দেওয়ার জন্য, হ্যাঁ, চুলার ভিতরে বাতাস দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আপনার একটা ফ্যানের সাথে দেখেন সুন্দরভাবে, একটা ফ্যানের সাথে ছোট একটা ফ্যান। তো এই ফ্যানের ভিতরে হচ্ছে আপনার একটা রেগুলেটর দেওয়া থাকে, এখানে নষ্ট হওয়ার তেমন কোনো অপশন নাই। বড় একটা সিলিং ফ্যানে তাই মনে করেন যে একটা ছোট রেগুলেটর দেওয়া থাকে, আবার ছোট একটা ফ্যান অনেকে বলে ভাই নষ্ট হইতে পারে, নষ্ট হওয়ার তেমন এত প্রেশার পড়ে না এটার পরে। তারপরও আমরা একটা স্লাইড দিচ্ছি, এটা আমরা প্রতিটা চুলার সাথে স্লাইড দিয়ে থাকি। এটা দেই কেন, যদি আপনার কখনো রেগুলেটরটা নষ্ট হয় তো আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পর্যন্ত, ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া পর্যন্ত সর্বোচ্চ 3 দিন লাগে ঢাকার বাইরে। সেই 3 দিন আপনার রেগুলেটর যদি নষ্ট হয় তখন তো অটো হবে, বন্ধ হবে না, অটো হয়ে যাবে। তখন আপনি এই স্লাইড দিয়ে কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে। আর যখন আপনার আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আবার ফ্যানটা চলে যাবে, তখন এটা আপনি এক্সচেঞ্জ করে আবার এটা ফেরত দিয়ে দেবেন পুরাতনটা, তখন আর এটা ব্যবহার করা লাগবে না, তখন আবার সেই রেগুলেটর ব্যবহার করবেন।
ভাই স্যালাডটা একটু ভালোভাবে দেখান তো ভাই, কিভাবে কি করা যায়।
হ্যাঁ, এখানে স্লাইডটা হচ্ছে সুন্দরভাবে স্লাইড, এই যে এইভাবে স্লাইড সিস্টেম, হ্যাঁ, কমানো বাড়ানো সিস্টেম। তবে এই স্লাইডের থেকে হাজার গুণ ভালো হচ্ছে আপনার রেগুলেটরটা। এই রেগুলেটরের মাধ্যমে আপনি চাইলে কমানো বাড়ানো সিস্টেমটা আছে, সুন্দরভাবে কমাতে বাড়াতে পারেন। যে কোনো সময় যে কোনো আপনার বাতাস কমাতে পারেন, যে কোনো সময় বাতাস কমাতে বাড়াতে পারবেন। আমাদের এই চুলাতে সকল ধরনের কিছু রান্না করা যাবে। আপনার ছোট বড় থেকে বাসা বাড়ি থেকে শুরু করে আপনার রেস্টুরেন্ট, মাদ্রাসা, সকল জায়গায় রান্না করতে পারবেন। আজকে দেখাবো হচ্ছে কমার্শিয়াল চুলা, আপনার বাসা বাড়ি থেকে শুরু করে। এটা হচ্ছে কমার্শিয়াল 11 ইঞ্চি সাইজের চুলা, তো কাছে আনেন। এটা হচ্ছে 11 ইঞ্চি সাইজের চুলা, এটা বাসা বাড়িতে রান্না করা যাবে, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে, হিটপ্রুফ চুলা। এবং হচ্ছে এটা চায়ের দোকানেও ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি সাইজের চুলা, এটাও আপনার ছোট ছোট মাদ্রাসাতে, আবাসিকে যেখানে 5-6 কেজি চাল রান্না করা যায় সেখানে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে 15 ইঞ্চি চুলা। আমাদের প্রত্যেকটা চুলার সাথে একটা করে ব্যাটারি যাবে, এরকম সুন্দর একটা ব্যাটারি যাবে। তো ব্যাটারির সাথেও একটা কনভার্টার থাকে, এটা চার্জ দেওয়ার কনভার্টার। এক পাশে চার্জ দেওয়ার এই পিনটা ঢুকাতে হবে, আর এক পাশে আপনার চার্জারের পিনটা ঢুকাই দিলে এটা চার্জ হবে। হ্যাঁ, এই ব্যাটারিটা দেওয়ার কারণ হচ্ছে আপনার কারেন্ট চলে গেলে তখন যেন আপনি ব্যাটারিটা চালাতে পারেন, এভাবে ফ্যানে দিলে আপনার ফ্যান চলবে, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে 15 ইঞ্চি সাইজের চুলা। এরপরে আছে আপনার 18 ইঞ্চি সাইজ, এগুলো সবগুলো 15 ইঞ্চি সাইজের চুলা। এরপরে হচ্ছে 18 ইঞ্চি সাইজের চুলা একটা, এই যে 18 সাইজ, হ্যাঁ 18 সাইজের চুলা। এরপরে আছে আপনার 20 সাইজ, 24 সাইজ, 26 সাইজ, 22 সাইজ, সব ধরনের চুলা আছে। আপনারা যারা যারা এই চুলা নিতে চাচ্ছেন, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথেই, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, রোড নাম্বার 2, ব্লক নাম্বার এ, হাজী নজরুল ইসলাম টাওয়ার। আর এছাড়া আছে সিঙ্গেল চুলা, ডাবল চুলা আছে, এখানে দেখতে পারেন সুন্দরভাবে বাসা বাড়ির জন্য। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা চুলা, কাছে নিয়ে এসে দেখেন একেবারে একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এখানে কিন্তু আপনার কোনো ই নাই, আপনার আর্গন ঝালাই করা থাকে এখানে। হ্যাঁ, তো এখানে আপনার হাত কাটার কোনো অপশন নাই। হ্যাঁ, সুন্দরভাবে এখানে রেগুলেটর সিস্টেম থাকে, কমাতে পারবেন, বাড়াতেও পারবেন। এবার একটা সিঙ্গেল চুলা আছে এখানে, সিঙ্গেল চুলাও আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। সুন্দর একটা কমানো বাড়ানোর সিস্টেম আছে রেগুলেটর সহকারে। তো এটা হচ্ছে বাসাবাড়ির সিঙ্গেল চুলা, একমুখী চুলা, বাসাবাড়ির দুইমুখী চুলা। আর এই সকল চুলা হচ্ছে আপনার কমার্শিয়ালি চুলা, যারা হচ্ছে 10-12 কেজি চাল রান্না করে। যে যেখান থেকে দেখছেন, যদি অর্ডার করতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা হোম ডেলিভারি পৌঁছে দেবো। আর আপনারা যদি সরাসরি দেখে নিতে চান সেক্ষেত্রে অফিসে আসতে হবে, অফিসে এসে দেখে তারপর বুঝে শুনে নিতে পারবেন।